লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে এই কাগজ জমা না করলে টাকা পাওয়া হবে না। এই দুয়ারে সরকার ক্যাম্পে সবাইকে জমা করতে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো এবার প্রশ্নটা হচ্ছে যে যারা টাকা পাচ্ছে তাদের জমা করতে হবে, না যারা এবার নতুন করে আবেদন করছে তাদের জমা করতে হবে, এছাড়া যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদেরও কি জমা করতে হবে? তো সমস্ত কিছুটা জানাবো, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। টাকা পেতে এবং টাকার লিস্টে নাম রাখতে এই কাজটা আপনাদের করতেই হবে। তো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন অবশ্যই কিন্তু জমা করতে হবে, কারণ আধার যে যাচাইকরণ, আপনার যে যাচাইকরণ করা হবে সেটা কিন্তু এর মাধ্যমে, আপনার আধার কার্ডের মাধ্যমে যাচাইকরণ করা হবে। সুতরাং এই ফর্ম জমা না করলে এবং ভুল হলে কিন্তু সমস্যা হবে। এবার এখানে অনেক প্রশ্ন এসেছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি, যদি আপনাদের কিছু জানা থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো এই কারণে আজকের এই ভিডিও একদম পুরোপুরি সমস্তটা জানতে পারবেন, লাস্ট অব্দি কন্টিনিউ করুন। দেখুন, তিনি জানতে চাইছে যে ডিসেম্বরে কবে থেকে ফর্ম পাওয়া যাবে। তো ডিসেম্বর মাসে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প সারা রাজ্য জুড়েই চলছে, 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত হবে। এবার আপনার এলাকায় যেদিন হবে সেখানেই আপনি ফর্ম পেয়ে যাবেন, আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন, তিনি জানতে চাইছে যে আমার জমা দেওয়া আছে তাও তো টাকা পাচ্ছি না। তো যারা যারা নতুন করে জমা করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে সেপ্টেম্বর মাসে, তাদের টাকা জানুয়ারি থেকে দেওয়া হবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি বলেছিলেন, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই ফর্ম কাদের জমা করতে হবে, কাদের জমা করতে হবে না, সমস্ত জানতে পারবেন। দেখুন, এখানে তিনিও বলছেন পুরনোদের কি জমা দিতে হবে। তো এখানে তিনিও দেখতে পাচ্ছেন কমেন্টও করেছে নতুনরা কবে পাবে টাকা। তো নতুনদের টাকা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এরপর দেখুন, আমার ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে, তো যাদের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে, আবার যাদের সমস্যা নেই তাদেরও দেখাচ্ছে। আপনাকে দেখতে হবে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটা ঠিক আছে কিনা, ঠিক আছে, অ্যাপ্রুভ রয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। এবার আমার জমা দেওয়া আছে, অর্থাৎ আধার অথেন্টিকেশন ফর্মটা তার জমা দেওয়া আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন পুরনোদেরও কি জমা দিতে হবে, তিনিও জানতে চাইছেন আধার অথেন্টিকেশন ফর্মটা যারা আগে থেকে টাকা পাচ্ছে তাদের জমা দিতে হবে কিনা, তো সমস্তটাই জানাবো। এবার এখানে দেখুন, তিনি জানতে চাইছে আমার সব ঠিক আছে তাও টাকা পাচ্ছি না, 8 মাস হয়ে গেল, কি করতে হবে? তো আপনি স্ট্যাটাসটা দেখুন, যদি কোনো সমস্যা থাকে এবার আপনি কিন্তু সমাধান করতে পারবেন এসডিও বিডিও অফিসে গিয়ে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও একবার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন আমার জমা দেওয়া আছে, অর্থাৎ আধার অথেন্টিকেশন ফর্মটা, সব কিছু মেসেজও ঠিক আছে, তাও টাকা পাচ্ছি না কেন? কারণ আপনাদের টাকা এখনও ছাড়া হয়নি। যারা নতুন করে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন তাদের টাকা জানুয়ারিতে দেওয়া হবে, এ নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এখানে দেখুন, দাদা ফর্মটা কোথায় পাবো? তো এই আধার অথেন্টিকেশন ফর্মটা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পাবেন। এবার কাদের জমা করতে হবে, কাদের করতে হবে না, সমস্তটা জানাবো, লাস্ট অব্দি কন্টিনিউ করুন। এবার দেখুন, তিনিও জানতে চাইছে যে যাদের সব ঠিক আছে তাদেরও কি জমা করতে হবে? 22 এজ হলে কি লক্ষ্মীর ভান্ডার হবে? তো না, 22 বছর বয়সে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না, বয়সটা ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। এবার যাদের সব ঠিক আছে তাদের জমা করতে হবে কিনা, যাদের সমস্যা রয়েছে তাদের জমা করতে হবে কিনা, এবং যারা নতুন করে আবেদন করছেন শুধুমাত্র তাদের জমা করতে হবে কিনা, চলুন সমস্তটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো 2-3 দিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে কনসেন্ট আধার অথেন্টিকেশন ফর্মটা আপনাদের জমা করতে হবে, কারণ আধারের সঙ্গেই কিন্তু আপনাদের যাচাইকরণ করা হবে এবং সমস্ত কিছুটা দেখা হবে, আপনার বয়স থেকে শুরু করে নাম সমস্ত কিছুটা। এবার সেখানে যদি কোনো গণ্ডগোল ধরা পড়ে তাহলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাদের কাদের জমা করতে হবে এটা অনেকেই প্রশ্ন করেছেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি, যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে যাচ্ছে আবেদন করার জন্য, তাদের অবশ্যই জমা করতে হবে, ঠিক আছে। এর আগের যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে সেখানেও আপনারা জমা করেছেন। এবার যদি আপনি জমা না করে থাকেন, আপনি যদি স্ট্যাটাসে দেখছেন যে আপনার সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আগে যোগাযোগ করবেন। আপনাদের যদি বলা হয় যে নতুন করে আবার আবেদন করতে, তাহলে একমাত্র নতুন করে আবেদন করবেন। আদারওয়াইজ তিনি যদি বলেন যে না, আপনার সমস্যার সমাধান করে নিলে হবে, তাহলে আপনারা সমস্যার সমাধান করবেন, ঠিক আছে। নতুন করে আবেদন করতে যাবেন না, ঠিক আছে, বোঝাতে পেরেছি। যারা নতুন করে আবেদন করছে তাদেরই কিন্তু এই যে আধার অথেন্টিকেশন ফর্ম, অর্থাৎ আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, এটা কিন্তু আপনাদেরকে জমা করতে হচ্ছে, ঠিক আছে। এবার যারা প্রশ্ন করছেন আগে থেকে টাকা পাচ্ছেন, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, তাদের এটা জমা করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। সরকারের তরফ থেকে এখনও আপনাদের বলা হয়নি। 2021 সালে, 2022 সালে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল তাদের কিন্তু এটা জমা দিতে হয়নি। এই ফর্মটা কিন্তু নতুন সংযোজন করা হয়েছে 2022 সালের শেষের দিকে, ঠিক আছে, মাঝামাঝির দিকে। এবার তখন কিন্তু এই আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র নেওয়া হয়নি, কিন্তু 2022 সালের মাঝামাঝির দিকে যখন আবার নতুন দুয়ারে সরকার ক্যাম্প হয়, সেখানে কিন্তু এটা নতুন করে সংযোজন করা হয়েছিল, কারণ প্রচুর দুর্নীতি হচ্ছিল, অনেকেই কিন্তু চালাকি করে বয়স বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছিল, যে কারণে কিন্তু এরপর এই সিস্টেমটা আনা হয় আধার দিয়ে প্রমাণ করানোর জন্য, বুঝতে পারছেন? তো এই কারণে কিন্তু আপনাদেরকে অবশ্যই যারা নতুন করে আবেদন করছেন তাদের এই আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র জমা দিতেই হবে, বুঝতে পারছেন? আগে থেকে যারা টাকা পাচ্ছেন 2021 থেকেই হোক, 2022 থেকেই হোক, বা 2023 সালের শুরু থেকে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে টাকা পাচ্ছেন তাদের এই ফর্মটা এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে বলা হয়নি জমা করতে হবে। যদি সরকারের তরফ থেকে বলা হয় যে আপনাদেরও এই আধার অথেন্টিকেশন অর্থাৎ আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র ফর্মটা জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের জমা দিতেই হবে। আশা করি বোঝাতে পেরেছি। এই যে আপনারা প্রশ্ন করছেন পুরনোদেরও কি জমা দিতে হবে, তো পুরনোদের জমা দিতে হবে না, কারণ আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন। এবার সরকারের তরফ থেকে যদি নির্দেশিকা জারি করা হয় যে আপনাদের জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের জমা অবশ্যই দিতে হবে। তো সেটা সরকার যখন ঘোষণা করবে তখন দেখা যাবে, ঠিক আছে। তো তখন আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। পুরনোদের কিন্তু এখনও পর্যন্ত জমা দেওয়ার কথা ঘোষণা করা হয়নি। যারা নতুন করে আবেদন করছে তাদেরই কিন্তু এই আধার অথেন্টিকেশন ফর্ম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মের সঙ্গে জমা দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। যাদের সমস্যা রয়েছে তারা সমাধান করার জন্য আগে গিয়ে যোগাযোগ করুন। যদি বলে যে সমাধান করলেই হবে তাহলে তো হয়ে গেল, যদি বলে যে নতুন করে আবেদন করতে হবে তাহলে নতুন করে আবেদন করবেন। আশা করি সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কমেন্টের উত্তর নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তার জন্যই আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার মতো আরও অনেকেই রয়েছে তারাও টেনশনে যে এই ফর্মটা জমা দিতে হবে কিনা, তারা যেন আপডেট সম্পর্কে জেনে নিশ্চিন্ত হতে পারে। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, অন্যদের জানার চেষ্টা করবেন। অবশ্যই কমেন্ট করবেন, আরও কিছু জানার থাকলে এভাবেই আপনাদেরকে কমেন্টের উত্তর নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।